হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকের ভিডিও হচ্ছে ওয়ালটন ফ্রিজ ব্ল্যাক কালারের ভিতরে এবং নতুন নতুন যে কালারগুলো আসছে সেইগুলো শুধু আপনাদেরকে দেখাবো। তো যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনারা পেয়ে যান। তো চলেন আজকের মূল ভিডিওতে চলে যাই। তো এটা হচ্ছে ব্ল্যাক ফ্রিজ, এটা হচ্ছে ডিপ, সম্পূর্ণ ডিপ দেখতে পারতেছেন, পুরো ব্ল্যাক। আমার ছবি দেখা যাচ্ছে আর কি, প্রতিচ্ছবি। ভিতরে খুলতে অসাম, খুবই সুন্দর ডিজাইন, কালার। এটা হচ্ছে ড্রয়ার সিস্টেম, সম্পূর্ণ ডিপ, ফুল ডিপ, এটা বলতে পারেন ফুল ডিপ। এটা আপনার চারটা পাঁচটা ড্রয়ার আছে, পাঁচটা ড্রয়ার আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু পুরোটাই ডিপ হবে, ব্ল্যাক কালার। মডেল হচ্ছে WUE2G2। তো আপনার অনলাইন সার্চ দিলে আপনি প্রাইস টাইস সবই দেখতে পারবেন, নতুন করে বলার কিছু নাই। তো আজকে শুধু কালারগুলো দেখাই, নতুন নতুন কালার। এটা হচ্ছে ব্ল্যাক 3D8 model, এটা হচ্ছে 3B0 model, black digital display. তারপরে এখানে হচ্ছে ছোটোগুলো আছে, ছোটোগুলো ফুলের ভিতরে আছে প্রিন্ট। তারপরে ব্ল্যাক নতুন কালার আসছে একটা, সাইড গেলে হয়তো বুঝতে পারবেন, এভাবে বোঝা যায় না। কালারটা খুবই সুন্দর, মার্কেটে খুব চলতেছে এটা। এগুলো উপরে ডিপ, নিচে নর্মাল। আর এইটা হচ্ছে শুধু নিচে ডিপ, উপরে নর্মাল। নিচে ডিপগুলো এগুলো খুব কমই চলে, চাহিদা কম। আর এই হচ্ছে ব্ল্যাক, তবে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, অনেকে চায় ব্ল্যাকের ভিতরে ডিজিটাল ডিসপ্লে ছাড়া। তো এটা ডিপ হচ্ছে উপরে, ব্ল্যাক কালার, কালোর ভিতরে। তো এটার মডেল হচ্ছে 2N5, 316 litre, আর ওয়েট হচ্ছে 295। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে ব্ল্যাক কালার, এটা হচ্ছে 3A2, 312 litre, এটা প্রিন্টের ভিতরে। এখানে আরও অনেক অনেক কালার আছে, তো আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারেন। তো আজকে সম্পূর্ণ ভিডিও ভিতরে রিভিউ করলাম না, শুধু আপনাদেরকে কালার দেখাইলাম। আর হচ্ছে ছোট ফ্রিজ আছে এখানে, 2B3 আছে, অনেকে 2B3 বেশি পছন্দ করেন, 2B3 খুব চলে। 2B3 ব্ল্যাকের ভিতরে আছে এটা, 2B3 black. এটা হচ্ছে 2A3, 2A3 এটা হচ্ছে 213 লিটার ব্ল্যাকের ভিতরে, সিলভার কালার আছে। তারপরে হচ্ছে আপনার 2B3 যে ব্ল্যাকটা, প্রাইস হচ্ছে 40,990 টাকা।
আর এটা হচ্ছে টাচ সিস্টেম, ডিজিটাল ডিসপ্লে যেটা বললাম। ডিজিটাল ডিসপ্লে মডেল অনেকগুলা, শুধু সাইজে ছোটো বড় হয়ে থাকে। আর এই পাশে আছে ছোটোগুলা ফ্রিজ। এই দুটো হচ্ছে 2B3 প্রিন্টের ভিতরে। 2B3-র কালেকশন ভরপুর আছে, আপনারা চালিয়ে নিতে পারেন। 2A3 আছে। তারপরে 2A3-র বিশেষত্ব হচ্ছে 213 লিটার। এটা হচ্ছে ডিপের ভিতরে সাইড পকেট দিছে, এটা কিন্তু কোনো মডেলেই নাই। ছোটোর ভিতরে 250 লিটারের ভিতরে এই সাইড পকেট কোনো ডিপের ভিতরে দেয়নি, শুধু এই 2A3 litre 203 মডেলের 213 লিটারে এই পকেট ডিজাইনটা দিছে। নিচে নর্মাল, উপরে ডিপ। খুবই সুন্দর কালার, ডিজাইন, আউটলুক খুবই সুন্দর, ভিতরে খুবই সুন্দর আছে। এটা হচ্ছে 1F3 176 litre. তারপর হচ্ছে 1D4, 1B6 132 litre, 157 litre. Colour আছে, খুবই সুন্দর সুন্দর কালার আসছে, নতুন কালেকশন। তারপরে যারা এসি নিতে চান, গরম চলে আসছে, এসি আপনারা নিতে পারেন, অনেক ধরনের মডেল আছে। তো পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এসি শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।